ব্যাপারটাকে আরো দ্রুত গতি করার জন্য। তো সেই জায়গা থেকে তারা সরকারের টাইম ফ্রেমটা মানছেন না এবং তারা চাচ্ছেন যে আবার একটা আন্দোলন করতে। আসলে এই আন্দোলনটা আমাদের জন্য আসলে লজ্জার তাদের জায়গা থেকে। তো আমরা সরকারের কাছে আহ্বান জানাবো যে যদিও তাদের মধ্যে বিভিন্ন পার্থক্য থেকে থাকে বা আওয়ামী লীগ, আমরা শুনেছি যে আওয়ামী লীগ বা ছাত্রলীগ, যুবলীগ বা যারা আহত হয়েছে জুলাই গণঅভ্যুত্থানে, তারাও হচ্ছে এখন জুলাই গণঅভ্যুত্থানের আহত হিসাবে নিজেকে এনলিস্টেড করেছে এবং তারা এক ধরনের একটা সমস্যা সৃষ্টি করার চেষ্টা করছে। তো আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, এমন যদি হয়ে থাকে তাহলে সেটিকে খতিয়ে দেখে আহতদের যেই যথাযথ ব্যবস্থা সেটা যেন দ্রুত নেয়, যাতে করে আর আহতরা রাস্তায় নেমে না আসতে হয়। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে বিএনপি নির্বাচন দ্রুত দিতে যাচ্ছে। বিএনপি নির্বাচন দ্রুত, দেখেন এই জুলাই গণঅভ্যুত্থানটি শুধুমাত্র একটি ভোটের অধিকারের জন্য হয়নি। আমরা 16টা বছর বিশেষ করে আমরা দেখেছি সবচেয়ে রাজনৈতিক যে স্টেক হোল্ডার্স, বিএনপি সবচেয়ে বেশি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে এবং বিদ্যমান যেই রাজনৈতিক ব্যবস্থা, বিদ্যমান যে সংবিধান, নির্বাচন কাঠামো, বিচার ব্যবস্থা, সেগুলোর প্রতি কিন্তু বিএনপিকে আমরা সবসময় দেখেছি অনাস্থা প্রকাশ করতে। তো সেই জায়গা থেকে এই যে সংস্কারের যে আহ্বান, যতটা না অন্তর্বর্তীকালীন সরকার এই কয়েকদিন ধরে করছে, তার থেকে কিন্তু এই আহ্বানগুলো বিএনপি থেকেই গত 16 বছর ধরে ছিল। এখন নির্বাচনটি একটি সংস্কারের একটি প্রক্রিয়া। যখন এই সংস্কারটি হবে, একটি গ্রহণযোগ্য, একটি সবার গ্রহণযোগ্য একটি নির্বাচন কমিশন গঠিত হবে, যেই নির্বাচনের মধ্য দিয়ে গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, সেই ধরনের নির্বাচন কাঠামো যখনই গড়ে উঠবে, ঠিক সেই সময়ের মধ্যে আমরা মনে করি নির্বাচন দেওয়া যাবে এবং নির্বাচন মানুষ তখনই হচ্ছে যেই নির্বাচনটি হবে সেটি গ্রহণযোগ্য হবে। দেখেন, নির্বাচন এবং সংস্কার কিন্তু দুইটি দুই পথের রেল না, একই পথের রেল। অর্থাৎ সংস্কারের মধ্য দিয়ে আমরা নির্বাচনের দিকে যাচ্ছি। সংস্কার যত বেশি ফ্যাসিলিটেড হবে, নির্বাচন প্রক্রিয়া তত বেশি ফ্যাসিলিটেড হবে। সেই জায়গা থেকে বিএনপি আর আমরা যে বা এই অন্তর্বর্তীকালীন সরকার যে খুব বেশি বা পার্থক্যের জায়গা আছে, বিষয়টি কিন্তু এমন না। সংস্কারের পরে হচ্ছে সংস্কার এবং নির্বাচনের মধ্য দিয়ে হচ্ছে আমরা যে গণতান্ত্রিক গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন সেটা আমরা ঘটবে। আর তৃতীয়ত যে বিষয়টি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, আওয়ামী লীগ জাতীয় পার্টি যারা হচ্ছে গত তিনটি ইলেকশনে যারা হচ্ছে এই ফেসিজমকে ফেসিলিটেট করেছে, তারা নির্বাচনে আসবে কি আসবে না সেই সিদ্ধান্ত নেবে জনগণ। তবে আমরা ছাত্র নাগরিকদের, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটি মানুষের গণ আকাঙ্ক্ষার যেটি হচ্ছে সেটি হচ্ছে আগে তাদের বিচার নিশ্চিত হতে হবে। তারা যে এই গত 16 বছর ধরে যে গুম খুন হত্যার রাজত্ব কায়েম করেছে সেটির বিচার নিশ্চিত করতে হবে। যেমন আমি গতকাল এসে শুনেছি যে আমার একজন পরিচিত, আমি জানতাম না, উনাকেও দীর্ঘ 1 বছর সেখানে গুম করে রাখা হয়েছে। তো এই গুম খুনের হত্যার বিচার যতদিন হবে, এগুলোর বিচারের পরে তাদের আগে বিচার নিশ্চিত হবে। সেটা যদি তাদের কারো জেল হয়, তাদের যদি কারো ফাঁসি হয়, এই বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে তারপরে হচ্ছে ছাত্র নাগরিক সিদ্ধান্ত নেবে তারা নির্বাচন আসবে কি আসবে না। তবে বিচারের আগে তাদের নির্বাচনকে আমরা কখনোই আচ্ছা আমরা স্বাগত জানাবো না এবং সেটাকে আমরা প্রয়োজনে সেটাকে আমরা গণতান্ত্রিকভাবেই প্রতিরোধ করব।
দেখেন, সরকারের প্রতিটি সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাবো, বিষয়টি এমন না। আমরা বিগত সরকারগুলোর সময় দেখেছি, বিশেষ করে ফেসিস্ট গভর্নমেন্ট আওয়ামী লীগের সময় দেখেছি, আওয়ামী লীগ মাদার টিম থেকে যে সিদ্ধান্তগুলোই নেওয়া হতো, যারা নিচের স্তরের যে নেতাকর্মী রয়েছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সবাই সেটাকে welcome জানাতো। তাদের কোনো ক্রিটিক্যাল কোনো অ্যাঙ্গেল থেকে এই বিষয়গুলোকে অ্যানালিসিস করার কোনো সুযোগ ছিল না, তাদের নিজস্ব কোনো দৃষ্টিভঙ্গি ছিল না। আমরা সেই সংস্কৃতির বাইরে গিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই সরকারের ইতিবাচক কাজগুলোকে আমরা স্বাগত জানাই। ঠিক একইভাবে যে কাজগুলোতে জনগণের আকাঙ্ক্ষার, গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলনের জায়গাটি সংকুচিত হয়ে যায়, সেই জায়গাটিকে হচ্ছে সরকারকে আমরা সমালোচনা করি। সরকারের সাথে আমাদের ক্রিটিক্যাল যে সম্পর্কটি, সেই সম্পর্কটি অব্যাহত রাখার জায়গা থেকে আমাদের কাছে মনে হয়েছে যে উপদেষ্টা যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সর্বশেষের দুইজন, তাদেরকে নিয়ে যেহেতু প্রশ্নবোধক বাক্য গণমানুষ থেকেই আসছে, সেই জায়গাটি হচ্ছে আমরা সরকারের কাছে পৌঁছে দিতে চেয়েছি। সরকার এবং আমরা যে সবসময় একই লাইনে থাকবো বিষয়টা এমন না। সরকার যেখানে ভুল করবে সেখানে তাদেরকে আমরা সংশোধন করব, যেখানে ভালো কাজ করবে সেখানে তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করব। আমাদের মধ্যে কোনো বিভাজন নয়, বরং আমাদের ক্রিটিক্যাল যে সম্পর্কটি, সেই সম্পর্কটি অব্যাহত রাখার ধারাবাহিক প্রক্রিয়া।
একটু প্রশ্ন আছে, সেটি হচ্ছে ইতিমধ্যে জিহাদ সহ এই পটুয়াখালীর দশমিনা উপজেলায় আরো অনেকে আহত নিহত হয়েছে। আমি গতকালকে এই পটুয়াখালীর দশমিনা উপজেলার যে বাঁশবাড়িয়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে সাইদুল নামের একটি ছেলের কাছে গিয়েছিলাম, আমি সহ কালবেলার একজন প্রতিনিধি, আমার জেলা প্রতিনিধি তার সাথে, এবং সেখানে গিয়ে আমরা দেখেছি ওই ছেলেটি অন্ধত্ব বরণ করেছেন, এক চোখ এখন ও অন্ধ হয়ে গেছে, আরেকটি চোখ, এই চোখের জন্য কিন্তু সে বাকি চোখটাও অন্ধ হওয়ার পথে। এবং তিনি এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা যেমনটি দেখেছি ওই পরিবারের সাথে কথা বলেছি, পরিবার জানিয়েছেন এবং এই কারণেই তার স্ত্রীও কিন্তু তাকে ছেড়ে চলে গেছেন, তার ইনকাম সোর্স বন্ধ হয়ে গেছে। তিনি ঢাকায় একটি অটো ড্রাইভারি করতো, অটো রিক্সা, বোরাক অটো রিক্সা চালাতো। আর সেখান থেকে এখন এদের জন্য আপনাদের সামনে কি পদক্ষেপ নেবেন, এদেরকে চিকিৎসা থেকে শুরু করে সহযোগিতার বিষয়গুলো কিরকম দেখবেন, এই বিষয়ে আপনার একটু মতামত জানতে চাই।
দেখুন, এর মধ্যে বলেছি যে সরকার আহতদের পুনর্বাসনের জন্য যে পদক্ষেপগুলো নিয়েছেন সেগুলো প্রয়োজনের তুলনায় অপ্রতুল, তবে সরকার চেষ্টা করছেন। আপনি যেই তথ্যটি দিলেন যে আহত এক চোখ হারিয়েছেন এবং আরেকটি চোখও হারানোর পরিক্রমায় রয়েছেন, সেই জায়গা থেকে সরকার তাদেরকে ফেসিলিটেট করার জন্য যে আধুনিক যেই চিকিৎসার, সেই চিকিৎসা ব্যবস্থা করেছেন এবং তাকে পুনর্বাসন করার জন্য যেই প্রয়োজনীয় পদক্ষেপ জুলাই ফাউন্ডেশন করে দেওয়া হয়েছে। জুলাই ফাউন্ডেশনে সে যদি উনি যদি হচ্ছে জুলাই ফাউন্ডেশন থেকে উনার যেই প্রয়োজনীয় যেই অফিসিয়াল কার্যক্রম সেটি শেষ করে, তাহলে সেখান থেকেও তাকে আর্থিক অনুদান দেওয়া হবে। তবে এই জুলাই ফাউন্ডেশনের আর্থিক অনুদানটি যে শেষ বিষয়টি এমন না, আমরা সেখানে পরবর্তীতে আহতদেরকে কর্মসংস্থান নিশ্চিত করার জন্য সরকার ইতিমধ্যেই বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট কর্মসূচি নিয়েছে। আসিফ মাহমুদ কিছুদিন আগে বলেছে যে 9 লক্ষ মানুষের কর্মসংস্থান নিশ্চিত করার জন্য স্কিল ডেভেলপমেন্ট কর্মসূচি নেওয়া হয়েছে, সেখানে আহতরাই হচ্ছে সবচেয়ে বেশি প্রাধান্য পাবে। তো আর আমরা হচ্ছে বিশেষ করে বেসরকারি এনজিও, বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সরকারের পাশাপাশি যারা বিভিন্ন এই সরকারের কার্যক্রমকে ফেসিলিটেট করার জন্য কাজ করে থাকেন, তাদেরকেও আমরা আহ্বান জানাবো সরকারের পাশাপাশি তারাও যেন আহতদের পুনর্বাসন, কর্মসংস্থান এবং তাদের স্বাভাবিক জীবনধারায় ফিরিয়ে আনার জন্য তারাও যেন পদক্ষেপ গ্রহণ করেন, যাতে করে আমাদের যারা এই জুলাই গণঅভ্যুত্থানে যাদের অংশগ্রহণটা প্রণিধানযোগ্য ছিল, মূল ভূমিকায় যারা ছিল, তাদেরকে যেন আমরা হচ্ছে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য আমাদের প্রচেষ্টাকে অব্যাহত রাখতে পারি।